আরে দাঁড়াও দাঁড়াও, চলে গেলে হবে নাকি? কেমন লাগছে বলে যেতে হবে তো। Anindita Boutique সেই ভাইরাল 499 এর সিল্ক কালেকশন কেমন লাগছে? যারা এতদিন ধরে নিচ্ছ তারা আজকে বলে যাবে কেমন হয়েছে সিল্কগুলো। সো যারা নাওনি তাদেরকে বলবো আর মিস করো না, একদম লিমিটেড অফার। সো এই দামে এই সুন্দর শাড়িগুলো একদম নিয়ে দেখো। 499-এ কি পাচ্ছ, দুর্দান্ত দুর্দান্ত সিরিজ পেয়ে যাচ্ছ 499, ঠিক আছে? চলো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। ফার্স্ট কালার তোমাদের জন্য চলে যাচ্ছে জাল কাতানের একদম সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে। অ্যাফোর্ডেবল প্রাইসে এই শাড়িগুলো ওয়ান্ডারফুল। দেখো 499-এ পেলে this is the pink colour জাল কাতান সিল্ক, ওয়ান্ডারফুল। কাউকে দেবে মনে করছো, নিজের জন্য রাখবে মনে করছো, গিফট দেবে মনে করছো, অবশ্যই নিতে পারো এই শাড়িগুলো। ওয়াও, জাস্ট কালারটা দেখো। এবারের যে কালেকশনটা দেবো পুরো তুলোর মতো নরম, একদম ডুয়েল টোনের রিফ্লেকশনটা জাস্ট দেখে যাও। চলো এটার দাম কিন্তু 550, এটা 750 ছিল, এটা 550-তে তোমরা পাচ্ছ। অসাধারণ লেভেলের কালেকশন, সাথে পাচ্ছ মাইন্ড ব্লোয়িং ডুয়েল টোন। এই চলে যাচ্ছে তোমাদের জন্য শাড়িটা। যে পরবে এবং যে পাবে এই দামের শাড়িটা, সিরিয়াসলি বলছি পাগল করা কালেকশন, এত ফাইন দেখতে। দেখো 550, wow wow, see the dual tone, পুরো প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কাতান সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছ। চলো এই চলে যাচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা সিল্ক, জাস্ট কালারটা দেখো কি দারুণ। নেক্সট আসছি 499-এ, আবারও সেই ধামাকা, this is the red one. দেখো জাল কাতান, প্রচুর প্রচুর শাড়ি তোমাদের রেগুলার দিচ্ছি। সো যারা চাইছো এইরকম দামে শাড়ি পারচেস করতে একদম নিশ্চিন্তে নিয়ে নাও, খুব ভালো কালেকশন গুলো মিস করো না। 499 এর কালেকশন গুলো জাস্ট পরে দেখো কি পাচ্ছ। নেক্সট আসছে পার্পেল কালার, ওয়াও কালার কম্বিনেশনটা দেখো, ডিপ শেড পার্পেল কালারের মধ্যে পাচ্ছ। এটা চলে যাচ্ছে আঁচলের পোর্শন, শাড়ির কালারটা দেখে নাও, ডিপ পার্পেল কালারের মধ্যে রয়েছে। এই চলে যাচ্ছে তোমাদের জন্য কালারটা, ওকে ভীষণ ভালো লাগবে, অবভিয়াসলি পড়তে পারো। 499-এ পাচ্ছ, 499 যে দামে দিচ্ছি এক ঘন্টার মধ্যে যারা বুকিং করবে সিরিয়াসলি বলছি এই দামে পেয়ে যাবে। এবং যারা Anindita Boutique এই ফাটাফাটি কালেকশন গুলো পরেছো তারা প্রচুর বার কিনেছো, তো নিশ্চিন্তে থাকো। যারা নাওনি একদম বলবো নিয়ে নাও। এটা চলে যাচ্ছে গোল্ডেন কালার, যারা একদম ডিপ শেড গোল্ডেন কালার চাইছো অবশ্যই বলবো এই শাড়িটা সাজেস্ট করলাম, এই শাড়িটা নিতে পারো। সুন্দর একটা গোল্ডেন কালার, এটা চলে যাচ্ছে আঁচলের পোর্শন অ্যান্ড এটা চলে যাচ্ছে শাড়ির কালারটা। 499-এ এইরকম সুন্দর সিল্ক কোথাও পাবে না, চ্যালেঞ্জিং দামে এই শাড়িগুলো নিশ্চিন্তে নিয়ে নাও। মণিপুরি সিল্ক চাইছো, ডিপ পিঙ্ক কালার দেখে নাও, মণিপুরের এই কালারটা দেখে নাও, ডিপ শেড পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। ওয়াও কালারটা দেখো কি, ট্রাস্ট মি নিয়ে দেখো 499 এর অপূর্ব সিরিজ, একদম সুন্দর একটা পিঙ্ক কালার। লোয়ার পোর্শনটা দেখো, এটা চলে যাচ্ছে লোয়ার পোর্শন, শাড়ির কালারটা দেখো ডিপ শেড কিন্তু পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? একদম পিঙ্ক মণিপুরির মধ্যে পাচ্ছ। নেক্সট আসছি হোয়াইট কালারের, পুরো একদম বডি প্লেনের মধ্যে যারা শাড়ি চাও বডি প্লেনের মধ্যে এই লুকিংটা নিতে পারো, বডি প্লেনের মধ্যে এই লুকিংটা নিতে পারো, 499-এ পাচ্ছ। চলো পরবর্তী শাড়িটা আসছি, ওয়াও রয়্যাল ব্লু কালার, কি ফটাফটি এই শাড়িটা যে পাবে এবং যে পরবে, দুর্দান্ত সিরিজ, দুর্দান্ত। রয়্যাল ব্লু কালারের মধ্যে পেলে, রয়্যাল ব্লুর সাথে পুরো শাড়িটাই রয়্যাল ব্লু কালারের সাথে এইরকম মিনেকারি ওয়ার্কের মধ্যে রয়েছে, অসাধারণ। আচ্ছা ভালো লাগলে স্ক্রিনশট নেবে। নেক্সট আসি তোমাদের জন্য পিকক ব্লু কালার। এই যাচ্ছে আরো একটা সুন্দর, সব লাইট ওয়েটের সফট সিল্ক, 499-এর অফারটা কেউ মিস করো না। যারা যারা চাইছো অ্যাফোর্ডেবল প্রাইসে শাড়ি নিতে একদম নিশ্চিন্তে নিয়ে নাও। ওয়াও 499-এ পাচ্ছ একদম সুন্দর একটা পিকক ব্লু কালার, পুরো শাড়িটা এরকম একটা লুকিং পেয়ে যাচ্ছ, ভীষণ ভালো লাগবে এই শাড়িগুলো ওয়্যার করলে। ওকে চলো পরবর্তী কালার দিচ্ছি পার্পেলের মধ্যে, অনেকের রিকোয়ারমেন্ট ছিল পার্পেলের মধ্যে একটা সিল্ক গাদোয়াল দিচ্ছি, তা আবার 499-এ পার্পেলের মধ্যে সিল্ক গাদোয়াল। যারা বডি প্লেনের মধ্যে শাড়ি চাইছো পার্পেল কালারের এই শাড়িটা নিয়ে নাও, একদম সুন্দর বডি প্লেনের মধ্যে যারা শাড়ি চাইছো এই কালেকশনটা দেখো, 499-এ পাচ্ছ, নিজের জন্য গিফটের জন্য অবশ্যই তুলে রাখো। শার্টিন কাতান, শার্টিন কাতান অনেক কালার দিয়েছি, বাট এই কালারটা দেখো outstanding, this colour outstanding, just কোনো কথা হবে না। সুন্দর একটা পিকক ব্লু কালার, তার সাথে ইয়েলো কম্বিনেশন পেয়ে যাচ্ছ। আজ এটা চলে যাচ্ছে পাড়ের পোর্শনটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, জাস্ট দেখো shining is mind blowing. Bottle green কালারের শাড়ি চাও তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িটা নিয়ে নাও, 499-এ পাচ্ছ, দুর্ধর্ষ সিরিজ। জামাই ষষ্ঠীর সামনে মাদের যদি দেবো মনে করছো তো এই শাড়িটা দিয়ে দাও, মাদের দেওয়ার জন্য নিজেদের পরার জন্য অবশ্যই বলবো এই রকম দামে এই শাড়িগুলো কেউ মিস করো না। ওকে কি colour combination, bottle green with red এর মধ্যে পেলে। চলো পরবর্তী কালারে আসি অরেঞ্জ কালার। এই শাড়িটারও প্রচুর কালার দিয়েছি, অবশ্যই wedding special collection orange, just look at the shining, just look at the shining. Colour কম্বিনেশনটা দেখো একদম সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছ। এই চলে যাচ্ছে তোমাদের জন্য কালারটা অসাধারণ, অসাধারণ, অরেঞ্জের সাথে সুন্দর একটা কম্বিনেশন পেয়ে গেলে। চলো পরবর্তী কালারে আসছি, দেখে নাও অরেঞ্জ কালার, রয়্যাল ব্লু, পুরো এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। যারা বডি প্লেনের মধ্যে শাড়ি চাও এই কালেকশনটা নিয়ে নাও, যারা বডি প্লেনের মধ্যে শাড়ি চাইছো এই কালারটা নিয়ে নাও, পুরো রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছে। লোয়ার পোর্শন, আপারটা এরকম সরু পাড়ের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে, আপারের পাড়টা সরু পাড়ের মধ্যে চলে যাচ্ছে রয়্যাল ব্লু কালারে পেলে। আচ্ছা নেক্সট আসছি তোমাদের জন্য ওয়াইন কালারের ঘিচা সিল্ক। ঘিচা সিল্ক যারা চাইছো absolutely beautiful, this is the wine colour. দেখো ওয়াইন কালারের ঘিচা সিল্কটা দেখে নাও। নেক্সট আসছি বাটারফ্লাই, অরেঞ্জ কালার বাটারফ্লাই। বিয়ের জন্য এই কালেকশনটা ভীষণ প্রপার হবে, একদম সুন্দর ডিপ অরেঞ্জ কালারের শাড়ি যারা চাও, প্রাইস আছে 499-এ। এই শাড়ি পসিবল নয়, জাস্ট অফারে পাচ্ছ, লুটে নাও, একদম কাড়াকাড়ি করে নিয়ে নাও। প্রতিটা কালেকশন কিন্তু সুপার ডুপার অরেঞ্জ কালারের মধ্যে পেলে, ঠিক আছে, একদম প্রজাপতি মোটিভের মধ্যে চলে যাচ্ছে। এটা চলে যাচ্ছে আঁচলের পোর্শন। নেক্সট আসছি এই যে পুরো একটা লাইট শেড কালার যারা পছন্দ করছো কাউকে দেওয়ার জন্য, এই লাইট শেড কালারটা দেখো কি দারুণ, পুরো অল ওভার উইভিং এ পেয়ে যাচ্ছ, পুরো অল ওভার উইভিং এ পেয়ে যাচ্ছ এই কালেকশনটা। ওকে, প্রাইস আছে তোমাদের জন্য 499। চলো পরবর্তী কালারে আসি, royal blue colour. Wow, just দেখো কি দারুণ রয়্যাল ব্লু কালার, এটা একদম বলেই দিয়েছি খুব সুন্দর একটা কালেকশন রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছ, অপূর্ব কনসেপ্টটা, ডিপ শেড রয়্যাল ব্লু। যারা একদম নিজেদের পরার জন্য নিতে চাইছো এই সমস্ত শাড়িগুলো চুজ করো, ডিপ শেড রয়্যাল ব্লু কালারের মধ্যে পেলে। পরবর্তী কালার দিচ্ছি মিষ্টি বেবি পিঙ্ক কালার, যারা লাইট শেড চাও কোনো অসুবিধা নেই, লাইট শেডও পেয়ে যাবে। কালার কম্বিনেশনগুলো দেখো কি ফাইন, 499-এ এইরকম সুন্দর সুন্দর সিল্কগুলো নিয়ে নাও। আচ্ছা 499। নেক্সট আসি বাপ্তা সিল্ক, যারা রেগুলার পরার জন্য শাড়ি চাইছো এই যে বাপ্তার কালারটা দেখো, রেগুলার পরার জন্য যারা শাড়ি চাইছো এই যে বাপ্তার কালারটা দেখো, পুরো একদম পিঙ্ক কালার, মিষ্টি শেড পিঙ্ক কালার বডি পার্টটা, অ্যান্ড আঁচলের পোর্শনটা দেখে নাও, এটা চলে যাচ্ছে বডির পার্টটা, পুরো একদম মিষ্টি পিঙ্ক কালার, ঠিক আছে। চলো পরবর্তী কালারে আসছি, এটা চলে যাচ্ছে একদম অফ হোয়াইট কালারের সাথে মেরুন কালার, সিল্ক গাদোয়ালের মধ্যে পাচ্ছ, সিল্ক গাদোয়ালের মধ্যে পেয়ে যাচ্ছ। এই চলে যাচ্ছে কালেকশনটা, ওকে, সিল্ক গাদোয়ালের মধ্যে পাচ্ছ। নেক্সট আসছি তোমাদের জন্য রেড কালারের এই শাড়িটা দেখো কি ফাইন, রেডের মধ্যে এই শাড়িটা দেখো জাস্ট ওয়ান্ডারফুল। 499-এ দুর্ধর্ষ কালেকশন, পুরো একদম pure red, wedding special collection. যারা চাইছো বিয়েতে এরকম সুন্দর একটা শাড়ি পরবে অবশ্যই পরো, বিয়ে বাড়িতে গিফট করবে এই সুন্দর শাড়িটা দিতে পারো গিফটের জন্য, ওকে, দারুণ কালেকশন। নেক্সট আসি ব্লু এর সাথে, ব্লু এর সাথে এই কালেকশনটা দেখো, ব্লু এর সাথে একদম deep shade royal blue, royal ব্লুর সাথে পিঙ্ক। এক ঘন্টার জন্য অফারটা দেওয়া হচ্ছে 499-এ, ঝপা ঝপ নিয়ে ফেলো যারা চাইছে এরকম দামে সুন্দর শাড়িগুলো। নেক্সট আসি পিচ সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে ব্লু কন্ট্রাস্ট রয়েছে, সি গ্রিনের সাথে ব্লু কালারের মধ্যে রয়েছে, অসাধারণ sea green with blue colour, just কালারটা দেখো ভীষণ মিষ্টি কালার। ঘিচা সিল্ক চাইছো, পার্পেলের সাথে তুতে কম্বিনেশনের ঘিচা সিল্কটা দেখে নাও, 499 এইরকম দামে এই শাড়ি নিশ্চিন্তে পারচেস করো। পার্পেলের সাথে ঘিচার কম্বিনেশনটা জাস্ট দেখে যাও। হোয়াইটের মধ্যে যারা শাড়ি চাইছো হোয়াইটের মধ্যে শাড়ি দেওয়া হবে। আচ্ছা এটা চলে যাচ্ছে তোমাদের জন্য শার্টিন কাতানের কালারটা দেখো, মারাত্মক কালার, শার্টিনের এই কালারটা দেখে নাও, শার্টিন কাতানের এই কালারটা দেখে নাও, পুরো একদম পিচ পিঙ্ক কালারের সাথে ব্লু এর কম্বিনেশন রয়েছে। অবশ্যই প্রাইস যাচ্ছে তোমাদের জন্য 499, 499 ডুয়েল টোনের শার্টিন কাতান, সেই লেভেলের একটা কালেকশন 499-এ। ইকো সিল্ক ইয়েলোর সাথে pink colour, this is the eco silk. Just ভালো লাগলে এইরকম সুন্দর শাড়িগুলো কেউ মিস করো না, এইরকম দামে এই শাড়িগুলো একদম নিয়ে ফেলো। নেক্সট আসছি তোমাদের জন্য গ্রিন কালার, ওয়াও এই গ্রিনটাও ভীষণ সুন্দর, এই গ্রিনটাও দারুণ, এই গ্রিনটাও। চলো অবশ্যই বলবো যাদের যেটা পছন্দ হয়েছে, প্রচুর প্রচুর শাড়ি দিলাম, যাদের যেটা পছন্দ হচ্ছে স্টিল now ঝপাঝপ বুকিং করে ফেলো।
এই একটা কালার দিচ্ছি onion pink colour, just quality দেখো, পুরো একদম তুলোর মতো নরম কালেকশন। ওকে, প্রাইস যাচ্ছে পুরো বডি হাগিং, পুরো শাড়িটার মধ্যে এইরকম একটা উইভিং রয়েছে, গোল্ডেন জরি দিয়ে ফুল উইভিং এ রয়েছে। কালারটা দেখো কি দারুণ একটা কালার। ওকে, প্রাইস আছে তোমাদের জন্য only 499-এ মণিপুরি সিল্ক চলে যাচ্ছে, পিঙ্কের সাথে ব্লু কালার, জাস্ট দেখে নাও পিঙ্কের সাথে ব্লু কালার, এটা চলে যাচ্ছে মণিপুরি সিল্কের মধ্যে, বিভৎস লেভেলের শাড়ি। ওকে, 499-এ পেলে। চলো পরবর্তী কালার আছে রেড এর সাথে ইয়েলো, রেড উইথ ইয়েলো, এটাও দেখো, এটাও যাচ্ছে সেরা, একদম রেড এর সাথে ইয়েলো। এই সমস্ত কালেকশন মিস করলে নিজেদের লস, জাস্ট পাবে না এই রকম দামে এই সুন্দর শাড়িগুলো। ওকে, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে জলদি জলদি বুকিং করো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম ভিডিওটা দেখার সাথে সাথে শেয়ার করো। অ্যান্ড 499-এর অফারটা যারা নিতে চাইছো এই রকম দামে একদম নিশ্চিন্তে ভিডিওটা দেখে যেটা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো আমাদের জলদি জলদি স্ক্রিনশট দেওয়া নাম্বারে। ওকে, 9134968242। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।